হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগতম। তো আজকে আবারও চলে আসছি জনি, আমি। এটা হচ্ছে খাইরুল ভাইয়ের পুকুর। এটা হচ্ছে আপনার খিলক্ষেত বাজার থেকে সোজা চলে আসবেন বড়ুয়া বাজার। কাকা, বড়ুয়া বাজার, তারপরে বড়ুয়া বাজার থেকে খাইরুল ভাইয়ের পুকুর বললেই তো যে কাউকে এটা হয়ে যাবে, বুঝতে পারছেন তো? সবাই মোটামুটি চিনে এখানে। তো বড়ুয়া বাজার থেকে আপনি যদি চলে আসেন সরাসরি খাইরুল ভাইয়ের পুকুর, আপনি বললেই এই লোকেশনে আপনাকে দেখাই দিবে। যেই কাউকে মানুষকে দেখাই দিলে আপনি একটু বেলা করেই আসতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে আসছে হচ্ছে পনেরোশো টাকা হচ্ছে। আমাদেরকে আঙ্কেল আমাদের স্পটে নিয়ে যাচ্ছে। চারপাশে প্রচুর কুয়াশা, প্রচুর পরিমাণে আলহামদুলিল্লাহ। এই কুয়াশার মধ্যে হয়তো বা মাছের জন্য আমাদের রেডি করতে করতে সূর্যের আলো দেখা পেয়ে যেতে পারি। তো এই যে এই জায়গাটা পুরোটা খোলা জায়গা তো আশেপাশে, এই জন্য প্রচুর পরিমাণে কুয়াশা হয় আলহামদুলিল্লাহ। তো
হ্যাঁ, থালাটা কই?
কুয়াশার মধ্যে মজা করতেছি, বুঝছেন?
এটাকে তো কয়েকদিন ওটা দায়িত্ব করতে হলো, মশলা দায়িত্ব।
কুয়াশার ফিল নিচ্ছি। ঢাকা শহরে থেকে কুয়াশার ফিল পাওয়া যায় না, একটু ভিতর দিকে আসলেই কুয়াশার ফিল পাওয়া যায় ভালো। তো চলেন মাছ ধরি, মাছ ধরার প্রস্তুতি শুরু করি।
আমি তো জানি।
তারপর মাছ হিটের সাথে সাথে আপনাদের সাথে সব কিছু দেখাবো ইনশাল্লাহ। আজকে পরিপূর্ণ একটা ভিডিও পাবেন। প্রথম হিট সাত সকালবেলায় আমার হিটের ফার্স্ট সংগ্রহ মিরকা না রে?
হুম,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাই হোক, জনি ক্যাচিং করছে, খুব ভালো লাগলো আলহামদুলিল্লাহ। আরেক খান্ডা, হায় হায় হায়, মিরকা মিরকা হায়, কি খাইছে দেখি, কেঁচো খাইতে পারে। উড়াইলে উঠছি, উড়াই নিয়ে উঠছে।
দাঁড়ান দাঁড়ান, এটা রাখেন, এমনি না, এই বাইরে রাখেন।
হ্যাঁ ওকে,
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ সাইজ, আলহামদুলিল্লাহ সাইজ মোটামুটি ভালো একটা সাইজ। এই জনি একটা হিট করছে আলহামদুলিল্লাহ। মৌসুম মনে হচ্ছে ভালো একটা সাইজের হবে। এ তেলাপিয়া নাকি? হ্যাঁ দেখতো কি সাইজ, তেলাপিয়া তেলাপিয়া।
তেলাপিয়া।
কেচিন লাগতে লাগবে দেখ, বিশ এক কেজি সাইজের একটা।
হ্যাঁ হ্যাঁ লাগবে।
ওফ ও নেটিং রে, ওফ জনি সাবাস, সাবাস জনি সাবাস, গুড শট গুড শট।
আলহামদুলিল্লাহ,
এই তো কেঁচোতে তো হবে না কেন, এক কেজি সাইজের হবে এটা মনে হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এত বড় তেলাপিয়া অনেকদিন পরে।
ঠিক আছে, আজকে অনেক হিট দেখাবো আপনাদেরকে, অনেক হিট দেখাবো ইনশাল্লাহ। বলতে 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 না বলতে আরেকটা হিট আপনাদেরকে দেখাতে পারতেছি, বুঝছেন? এইটা হচ্ছে মজা। দেখেন টাইনা নিয়ে এসে পড়বো, কি এত সময় দেওয়ার সময় আছে দেখানের, হ্যাঁ টাইনা নিয়ে এসে পড়তেছে। এই কেঁচো খাইছে, বুঝছোস জনি, কেঁচো খাইছে। হ্যাঁ দেখছেন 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 কি সুন্দর হিট, সুন্দর মাছ।
নুডলস নুডলস পেয়েছে না,
হ্যাঁ noodles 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 sorry noodles. আল্লাহ, আরেকটা হিট জনি, সেই সেই জনি, দেখে দেখা, সাবধান, তাড়াহুড়া করার কিছু নেই, বড় হইলে আস্তে আস্তে খেলো, ঠিক আছে?
বড় আছে।
হিটের পর হিট দেখাবো আজকে। আজকে আপনাদের দেখাইতে হিট দেখা যাইতে আপনাদেরকে মোটামুটি নাজেহাল করে ফেলবো। অনেক অনেক। নেটিংটা কোথায়? নেটিং নেটিং নেটিং, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। দেখেন, ও আমার সামনে বাঁশ তো আপনারা বাঁশ দেখতে পারেন না, এই মিরকাই মনে হচ্ছে রে বড়। হুম, টান দাও ওদিকে, টান দাও ওদিকে, টান দাও।
হ্যাঁ নেট
দাঁড়া দাঁড়া, আসছো, সময় নেই সময় নেই সময় নেই।
বাইশে গেছে।
বাসুক বাসুক।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার সামনে একটু লয় বাবা, আমার সামনে একটু লয়, আমি একটু এই দেখেন মিরকার সাইজ সুপার, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কেচো নুডলস খেয়েছে, নুডলস। ইয়েস জনি, ইয়েস বলো, ইয়েস ইয়েস ইয়েস।
ইয়েস ইয়েস, হবে হবে ইনশাল্লাহ, ভালো কিছু হবে, দোয়া করেন আমাদের জন্য।
হবে আজকে, হবে ইনশাল্লাহ, হবে। হ্যাঁ খেলি, ভালো কিছু হবে ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই। ইয়েস, গুড শট আছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাম টান ডানে, ডানে বামে সোজা করে নিয়ে আসো, ঠিক আছে। মিরকা মাশাল্লাহ, অনেক মিরকা আছে এখানে। হুম, আসো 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 মিরকা আসো। এই রাত উঠালা
ভাই গেছে সুতা
সব বাজার দিবি তাহলে। বাজুক কাপড় ধর। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এটাও মিরকা, টাইনা নিয়ে এসে পড়বো, দেরি করবো না, কারণ প্যাঁচ লাগাই দিব নাহলে। হ্যাঁ প্যাঁচ লাগানোর সময় দিব না।
নেট লাগবো?
হ্যাঁ প্যাঁচ একটু নেট লাগবে মনে হচ্ছে এই পর্যন্ত। না ওকে, উঠাইলে পড়ি, ভেজাল করে লাভ নাই। ইয়েস ইয়েস, একটা মিরকার সাইজ সুন্দর তো আলহামদুলিল্লাহ। এরকম সাইজ ছোটো ছোটো আসলেও তো খারাপ না। এই তেলাপিয়ার আব্বা নাই কই মা সিডি দিদি জানি জানি দিদি জানি কই দেখছেন মাশাল্লাহ।
কই
দেখেন কইয়ের সাইজ, এই পড়িস না, দেখেন এটা হলো এক এক হাত পুরো একটা কইয়ের সাইজ মাশাল্লাহ। কি রে জনি, কি ধরলি এটা? কই কইয়ের জন্য কি আসছিস তুই? মাশাল্লাহ। টান দিছে রে, এটা এটা ধর, রেখে দে, না রেখে দে।
এটা পেঁচালাম,
এ মাশাল্লাহ, তাই না লয়ে পড়বো, এত কি খায়নি। আয় বাবা, আয় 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 আয়, এটা নে এটা নে।
নেট লাগবো?
হুম মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ, ইয়েস মাশাল্লাহ সাইজ মিরকা।
শেষ,
আরেকখান দেখতে থাকেন, আজকে অনেক হিট হবে ইনশাল্লাহ। হিট কি রে, কত দূর নিয়ে গেছে তোর সিপরে? হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মনে হয় একটা হিট নাকি তোর সাথে সাথে হিট, কোনটা? হ্যাঁ হ্যাঁ একসাথেই না, দুইজনের দুইটা, দুইজনের দুইটা, মাশাল্লাহ।
একসাথে একসাথে।
ওই যে কই নিয়ে যায় দেখছোস জনি, দুইজনের দুইটা একসাথে হিট দেখছোস?
নেট তো ডুবে গেছে ভাই,
হ্যাঁ পাস নাই,
ক্যাসিং নেট তো ডুবে গেছে।
উড়াতে পারস, আনতে পারস নাই,
না না না,
পাওয়া যায় না। আমি তো মাশাল্লাহ উঠাই ফেলাইছি হাতে মাশাল্লাহ।
আমারটা
আরেকটি হিট, এত হিট পড়লাম না, হ্যাঁ এত হিট দেখলাম, এত হিট দেখলাম।
ভাই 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 ধরেন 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 ধরেন, ক্যাসিং নেট ক্যাসিং নেট, এটা একটু ধরেন, ক্যাসিং নেটটা নেই।
দাঁড়া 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 এক সেকেন্ড।
এই বেটা, এটা তো এমনি বসিতে উঠালাম যায়,
আরে না বড় আছে, ঠিকঠাক আছে।
কয়েন নেসিনে উঠান লাগবো। তোর সিপ সমস্যা আছে। আমি এবার ওই দাঁড়া দাঁড়া, বাসায় বাসায় দাঁড়া দাঁড়া দাঁড়া, ওয়েট, ওরে শালা রে। হ্যাঁ হ্যাঁ বাজে গেছে। এবার সিপ টান দে। হ্যাঁ বাস বাস,
দাঁড়াই, টানাই রাখেন, টানাই রাখেন।
হ্যাঁ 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 আমি টানে রাখছি। আস্তে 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 আস্তে। আরেকখান হিট, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা মনে হয় একটু বড় সাইজ জনি, বুঝছোস?
আলহামদুলিল্লাহ নেট আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সমস্যা নেই, একটু বড় সাইজ। হুম, একটা আদার লাগাইতে না লাগাইতে আরেকটা মাছ হিট হয়ে যায়, ঠিক আছে? এটা অনেক বড় জিনিস, বুঝছো জনি? তাহলে টান পড়বে, সুতা অটো পিছে চলে যাবে। এই দেখ, এই এটা কাম হইলো, এটা আবার কাম হইলো। আরে এই সেটা গেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার এই সিপটার কোন যে আপনার দোষ আছে, দোষটা কি জানেন?
হ্যাঁ দেখছেন, অস্থির অস্থির অস্থির, ঠিক আছে, অস্থির। আমি টাই না উঠাইলাম, ক্যাচিং ম্যাচিং এর সময় আছে রে, কদি মাছ পানিতে পড়লে পড়বো না, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আপনি এখানে আসলে খাইরুল ভাইয়ের পুকুরে আপনি কিছু না কিছু হইলেও মাছ পাবেন, যেরকম তেলাপিয়া, কই, টাকি, এই টাইপের ছোট ছোট মাছ হলেও আপনি পাবেন। দেখেন এই যে তেলাপিয়া একটা মাছ, কিন্তু সাইজ কিন্তু খারাপ না, রুটি খাইছে সুন্দর, ঠিক আছে, মাশাল্লাহ সাইজ দেখেন সুন্দর। হ্যাঁ তেলাপিয়া সাইজগুলো খুবই সুন্দর সুন্দর সাইজের। তো মাশাল্লাহ জনির হিট তেলাপিয়ার সাইজগুলো, তেলাপিয়া আজকে ভরাই ফেলতেছে ধইরা। তেলাপিয়া কটা তেলাপিয়া ধরছস তুই আজকে? চার পাঁচটা হইব না, ছয় সাতটা হইব না?
ছয় সাতটা
বাস দেখছেন ও তেলাপিয়া ধরে ফেলছে, আবার একটা তেলাপিয়া আমি ধরতে পারিনি, আমার ভাগ্য খারাপ। এই যে এই পাঁচটা চাইপা বুঝছেন, বিশেষ করে এই পাঁচটাতে তেলাপিয়া আর বড় বড় মাছগুলো চাইপা থাকে, এই এই বড় ফাঁকা জায়গাটাতে মাছের চাপ কম, বুঝছস জনি? আমার একটু চাইপা ফেলাই দিয়ে দিস, ঠিক আছে? তেলাপিয়া দুটা ধরি, বুঝছস, বারবিকিউ করে করা যাবে সুন্দর, বড় বড় সাইজ তো।
আছে, পাঁচটি মানে তেলাপিয়া তুলছি,
তেলাপিয়া, তেলাপিয়া মাছ মানে হচ্ছে জনি, জনি মানে হচ্ছে তেলাপিয়া, ঠিক আছে? এই তেলাপিয়ার ভাগ্য জনি এত ছুটতে বা ছুটে পারবে না, কারণ এই পাশটা বললাম তো, এই পাশে হুম এই পাশের আপনার তেলাপিয়ার সাইজ মাশাল্লাহ জনি না ওই মিরকাই মাশাল্লাহ।
এদিকে দিয়েন না,
টাইনা ধরে লয়ে পড়ি, দোষ নেই না না টাইনা লয়ে পড়তেছি দেখ।
এদিকে ফিরেন না,
আচ্ছা ডিম রুটি, ডিম রুটি দেখ কেউ কি জাউরামি করছে দেখছোস, টাইনা টাইনা লয়ে গেছে গা। হ্যাঁ এটা সিপ টাইনা লয়ে গেছে, কিমন টাইপের এটা, ঠিক আছে, ছোট কিন্তু বিটলা। হ্যাঁ দেখছেন সিপ টান দিয়ে লয়ে গেছে গা, এটা কোনো কথা? তুই সিপ টান দেস বেটা, বড় মাছ না ছোট মাছ বুঝে টান দে,
সাইজ অনুযায়ী
সাইজ না টান দে, তুই সিপ টান দেস কে? একশো একশো। হ্যাঁ বড় বড় সাইজ তেলাপিয়া রে জনি, এই তেলাপিয়া কিন্তু তুই আমার দুই বাদ দি ভাগ দিবি, কারণ তুই বড় বড় তেলাপিয়া ধরতেছিস, তোর কিন্তু খবর আছে।
ইনশাল্লাহ।
তেলাপিয়া দুই তিন আমার না দেয়, একটা তেলাপিয়া পাইনি।
মাশাল্লাহ মাশাল্লাহ জনি, আলহামদুলিল্লাহ আমরা দুইজন মোটামুটি আজকে হিট করতেছি।
মজা করে মাছ ধরতেছি,
এই পয়েন্টটা সুপার আমাদের কাছে এখনো পর্যন্ত মনে হয়েছে। আশেপাশে আরও তিনটা তিনটা সিটে বসছে যারা, এরা এখনো পর্যন্ত হিটের সৌভাগ্য হয় নাই মাশাল্লাহ। এদেরকেও দেখ আল্লাহ, কারণ এত বড় একটা পুকুরের মধ্যে, লেকের মধ্যে অনেক মাছ আছে মাশাল্লাহ, ঠিক আছে। সবার ভাগে কিছু না কিছু আসুক, এটাই দোয়া করি, ঠিক আছে। কারণ মাছ পরিপূর্ণভাবে সব জায়গাতে আছে। দিয়ে আমার একটা টোপ দিলাম, দেখেন টোপ দেওয়ার সাথে সাথে সাথেই হ্যাঁ মাছের দৌড়, বুঝছেন। পর্যাপ্ত পরিমাণ মাছ আছে মাশাল্লাহ। আজকে অনেক হিট দেখাবে ইনশাল্লাহ ইনশাল্লাহ। জায়গা মতো হয়েছে তো, একদম জায়গা মতো। হ্যাঁ দুইটা, আবারও দুইটা হিট জনি, দুইজনের দুই, এক তোর তেলাপিয়া আর আমার হচ্ছে মিরকা, বুঝছস?
বরাবরই রাখি, বরাবরই রাখি।
বরাবর বরাবর বরাবর
হেলমেট
হেলমেট জনি, বাপ রে বাপ, এই হচ্ছে মাছের খেলা। এই তো, আরে কিরে, আহ আরে বরাবর রাখবো কেমনে রে, লুজ দে লুজ দে,
বাইজে গেছে আমার লগে, ছেড়ে দিছি। দেন টান দেন, আপনি গেছে গেছে বেরিয়ে গেছে, টান দেন বেরিয়ে গেছে।
বাইরে নাই বাইরে নাই, নেট লাগবো না, তুই খালি লুজ দে সুতা।
নেটটা করে রাখলাম আমি, শুধু ছেড়ে দিছি,
ও আচ্ছা, ইয়েস ইয়েস, সুন্দর সুপার।
কারণ আগে গেছে না।
নে কোপা কাপড় ধর, কাপড় ধর, হ্যাঁ একটু দিয়ে পেঁচতে খুলে গেছে। এই তো সাবাস জনি, সাবাস, গুড গুড, হ্যাঁ রাইট, সুপার সুপার, জোস, হ্যাঁ জোস।
ও পেঁচাইলে আবার আরো পেঁচাইব, বুঝছেন?
এরকম সাইজে যদি আসে মোটামুটি আলহামদুলিল্লাহ, তাহলে খুশি হয়ে যাই। আচ্ছা আহ মাশাআল্লাহ, thank you Allah, thank you Allah, thank you.
দুইজনের এক লগে
অনেক তো আপনাদের দেখাইছি রুই, মিরকা, তেলাপিয়া, কই, এখন দেখাইলাম হচ্ছে রুই। তো মাশাআল্লাহ ভালো সাইজের রুই, তো হাফ কেজি ওজনের কাছাকাছি হবে রুইগুলা। তো গুড সাইজ আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। হিট প্রচুর দেখাবো বলছি, এই হিট দেখতে থাকে না মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওফ ওফ, বলতে বলতে আমি নাস্তার জন্য রেডি হয়েছি যে আমি নাস্তা করব, মনে হচ্ছে যে আমার একটা হিট হয়ে যাবে। বলতে বলতে হ্যাঁ লাগছে রে, আমার সাথে বাজাইছে মনে হয়, বাজাইছে, হুম খুলছে মনে হচ্ছে। এই রে শালা রে, তোর বারে শয়তান রে আমার। হ্যাঁ ওয়েট, হ্যাঁ yes, thank you, thank you Johnny, thank you, thank you, thank you. আমি নাস্তাটা করবো চিন্তা করছিলাম, নাস্তা করতে পারি নাই, একটু হালকা করে পেঁচায় দাও, thank you. Yes yes, আরেক খান মেজন একটু খুলতো, আমার হাত পুরো ভরা, ঠিক আছে, কাপড় লো। ইয়েস ইয়েস ইয়েস, সুন্দর, সো সুপার। কি রে, কি দরস জন্টি রোডস কি খেয়েছে? Noodles noodles noodles.
তেলাপিয়া মনে হইতেছে, তেলাপিয়া তেলাপিয়া একদম বাসায় নিয়ে এসে পড়ছি। তেলাপিয়া আব্বা শালা শালা। জনি ধর, কি ধরছস? হ্যাঁ ধরা, এই ঝাঁকা মাসে ধর, সামনে আর সামনে যান।
এই যে তেলাপিয়া, তেলাপিয়া
হ্যাঁ তেলাপিয়া আরেকটা হিট। কত নম্বর হিট হবে এটা?
সঠিক বলতে পারতেছি না, কারণ ভালো হিট হয়েছে তো আমাদের।
তেলাপিয়া অনেকক্ষণ পর অনেক গ্যাপে পাইছি, গ্যাপের পরে আইখান তেলাপিয়া। তো তাই উঠুক, যা উঠতেছে আলহামদুলিল্লাহ, উঠতে থাকুক। হিটের পর হিট না হইলে ভাল লাগে না, বুঝছেন? হিট পাইতে হবে, কন্টিনিউ হিট পাইতে হবে।
ধরেন কারো লাগবে
বাধা লইছে নি সবটা, এই দেখো আমি কিন্তু ট্রাই করতেছি কি করার নেই। মাশাল্লাহ একটা সাইজ, বিশাল বড় সাইজ তেলাপিয়া। এটা প্রায় কত কেজি, কত হবে রে?
এক কেজি।
এক কেজি না হইলে কাছাকাছি চলে আসবে। মাশাল্লাহ সাইজ, বুঝতে পারছেন? মাশাল্লাহ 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 সাইজ, বাহ কি যে ভাল লাগে এইসব মাছ ধরতে ভাই, সিরিয়াসলি। কেমন রে, কেমন লাগতেছে বলতো?
মাশাল্লাহ, সেই
সেই লাগতেছে না বলেন তো? একদম বিশাল বড় সাইজ, আমার চেহারা সাইজ দেখলে বুঝতে পারেন, সেই সেই বড় সাইজ মাশাল্লাহ।
সেই বড় সাইজ
আরেকটি হচ্ছে হিট মিরকা, মোটামুটি সাইজের, খারাপ না, এগুলো চলে, সবই চলে, ঠিক আছে। ধরতে আসছি মাছ, সবই চলবে। তো দেখতে থাকুন মাছ হিট কতটুকু হিট করি, কতটুকু এই সেই। তো বড় তেলাপিয়াটা মাশাল্লাহ চলে গেল, আমি নেটিং নেটে রাখতে যেয়ে পড়ে গেছে। যা কোনো সমস্যা নেই, ইনশাল্লাহ সামনেরটা আবার ধরবো। তো ট্রাই হচ্ছে, ট্রাই। তেলাপিয়া বেড়া, তেলাপিয়া এই কাহিনী, বাপারে দেখছেন তেলাপিয়া কি পাওয়ার দেখাইলো, ওফ সেই সেই সেই, ওফ ভালো লাগছে, ভালো লাগছে। মিরকা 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 হিট, হ্যাঁ ই খাইছে ডিম রুটি, বুঝছস? ডিম রুটি মাত্রই ফালাইছি আলহামদুলিল্লাহ, মাত্রই টোপটা ফালাইতে মিরকা চলে আসছে আমার ভাগ্যে। Thanks মিরকা, তুমি বেশি বেশি আসো। জনি জনি খুব সুন্দর, সুপার সুপার, ঠিক আছে, বাচ্চে বাচ্চে মিরকা নিলে বড় মাছ হবে।
গেছে গা।
আ শিট শিট, দেখলেন ওখান থেকে ফট করে ওদিকে চলে গেল, ছুটে গেছে। আহারে জনি, তোর ব্যাড লাক, অনেকক্ষণ পরে তুই একটা হিট পাইলি, কিন্তু তুই ব্যাড লাক পাইলি। রে দেখ তো কিছু ইয়ে আছে, ডিম রুটি খাইছে, ঠিক আছে। অফ ও চাইলাম তোর ভিডিওটা করবো, যাক কোনো সমস্যা নেই জনি, সাবাস, good try good try, next time হবে আবার, ঠিক আছে।
যাক, আল্লাহ ভরসা।
এখন অনেক সময় আছে। তো আমরা মোটামুটি তিনটা বেজে গেছে, আমরা সেই সকালে আসছিলাম, টাইমগুলো বলতে পারি না ওই সময়, কারণ এত পরিমাণ মাছের হিট হচ্ছিল, এত হিটগুলো দেখতেছিলেন আপনারা।
তবে মাছটা
এই হিটগুলা দেখে দেখে আমি তো বেশি কথা বলতে পারতেছিলাম না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জনি, এই তো সাবাস জনি, ওঠা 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 ওঠা, দেখছেন আবার কিরে তোর ব্যাড লাক, কিরে ব্যাড লাক শুরু হয়েছে কেন জনি?
গেছে গা
দুই দুইবার ভিডিও করলাম, ভিডিও করার সময় ছুটে যায়, কি অবস্থা এটা কি? এই দেখ আইসটা লাগছে আবারও, বড় আইসটা তো আবার দেখি আইসটা দেখি, দেখছেন দেখছেন বড় একটা আইসটা আসছে কিন্তু মাছটা নাই। আরেকটি হিট তেলাপিয়া, তো তেলাপিয়াই হোক, হিট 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 দেখাবো বলছি আপনাদেরকে। এই হচ্ছে হিট আমাদের সংগ্রহের প্রত্যেকটা বার আপনাদেরকে আমাদের হিটগুলো দেখাচ্ছি। খাইরুল সাহেবের পুকুরে আসলে মাছ আছে এটা বলতে হবে, আপনারা যারাই আসেন না কেন খাইরুল সাহেবের পুকুরে আসবেন মাছ ধরার জন্য, মিরকা তেলাপিয়া এগুলো হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ঠিক আছে। ওই ধৈর্য নিয়ে আসেন। আমরা প্রায় দুই ঘন্টার মতো মাছ দুপুরবেলা পাইনি, এখন আবার শুরু হয়েছে মাছ ধরা। মোটামুটি চারটা বেজে গেছে, আমরা হয়তো বা আর ঘন্টাখানি থাকবো। মোটামুটি আমরা যা মাছ পেয়েছি একটু পরেই আপনাদেরকে তাই দেখাবো ইনশাল্লাহ। যতটুকু পারছি আমরা অনেক হিট দেখানোর ট্রাই করছি, অনেক হিট দেখাইতে পারি নাই। আশা করি সবগুলা হিটের মাঝখানেই একটা রেজাল্ট আপনাদেরকে দেখাইতে পারবো। এ তেলাপিয়া,
মোটামুটি।
মাশাল্লাহ, লাইভ হিট, লাইভ হিট, এগুলো হচ্ছে আপনাদেরকে লাইভ হিট দেখাচ্ছি, বুঝছেন? এগুলো হচ্ছে লাইভ হিট। আর কত দেখাবো লাইভ হিট আপনাদেরকে বলেন? এত এত পরিমাণে খায়রুল রায়ের পুকুরে এত পরিমাণে মাছ শিকার করছি মাশাল্লাহ। শেষে আপনাদেরকে দেখাবো যে কি কি মাছ আপনারা পেয়েছি, কতগুলা মাছ পেয়েছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জনি একটা মোটামুটি আলহামদুলিল্লাহ সাইজ, হ্যাঁ লাড্ডু, লাড্ডু টোপে মাছ,
লাড্ডু, আল্লাহ,
আল্লাহ একটা সাইজ, একটা সাইজ, একটা সাইজ বোঝা যাচ্ছে মাশাল্লাহ, একটা ভালো সাইজ। জনি জনি আল্লাহ, ওদিক যাইস না, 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 ওদিক যাইস না দোস্ত, ওদিক যাইস না।
টানেন টানেন, এদিকে এদিকে।
না নেমে যাবো তাহলে।
হ্যাঁ দেন, টান দেন, আয় পড়ছে, বাসায় বাসায় পড়ছে।
আচ্ছা
ভাই ভাই বাবা বাপ, কোনটা দিয়ে কোনটা দিয়ে কোন দিন
মাশাল্লাহ একটা সাইজের মাছ। জনি, জনি ক্যাচিংটা নাও। সরিস না, সরিস না, সরিস না। গ্লাস কাপ মনে হচ্ছে জনি, গ্লাস কাপ না, কার্পু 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 জনি, হ্যাঁ কার্পু জনি, হ্যাঁ বাজুক, সব সুতা লেবে যাবে, সুতা লেবে আসুক।
এদিকে তাকান, এদিকে তাকান।
ওই গা ইয়ে থেকে ছুটাই পড়ছে, এটা সমস্যা নেই। বাসলে বাসলে আস্তে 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 আস্তে। আমার জীবনের প্রথম বড় মাছ, হ্যাঁ জীবনের প্রথম বড় মাছ, জীবনের প্রথম বড় মাছ। ইয়েস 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 খাইরুল ভাই thank you ভাই, thank you thank you Khairul ভাই, জীবনের প্রথম বড় মাছ আমার লাইফের, আমার আলহামদুলিল্লাহ আমার জীবনের সবচেয়ে বড় মাছ, আমার লাড্ডু টোপ।
আলহামদুলিল্লাহ,
ইয়েস ইয়েস লাড্ডু টোপ, ইয়েস। আল্লাহ আকবার, আল্লাহ আকবার, আলহামদুলিল্লাহ, success.
আলহামদুলিল্লাহ, সাকসেস।
Yes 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 yes, বিশাল বড় সাইজ, হ্যাঁ বিশাল বড় সাইজের, মাশাল্লাহ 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 সাইজ, মাশাল্লাহ সাইজ। আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার বিশাল বড় একটা কার্পু মাছ। তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি আজকে, অনেক খুশি এই হিটটা আমার হওয়ার কারণে। ধন্যবাদ তুই আমার সঙ্গে থাকার জন্য। ও নেটিং করছে, ওর কারণে হয়েছে। লাড্ডু টুপটাতে আমি অনেক চিন্তা করছিলাম যে আমি চেঞ্জ করবো, চেঞ্জ করবো। আলহামদুলিল্লাহ আমার কথা আসতেছে না, আটকে গেছে, ঠিক আছে। ও আলহামদুলিল্লাহ আমি এখন ক্যাচিং করি ভাই, নেটিং করি, ভালো লাগতেছে সেই সেই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
হিট লাস্ট একটা হিট তেলাপিয়া, একদম পাঁচটা বাজে এই সময় হিট করলাম, সাইজের একটা তেলাপিয়া, মাশাল্লাহ।
সাইজের একটা কথা।
Thank you Khairul ভাই, আপনাকে বারবার বলতেছি আপনার পুকুরে মাছ ধরতে আসার জন্য, আসার আসার ব্যবস্থা করতে করে দেওয়ার জন্য। এইখানে আপনার মাছ ধরতে আসলে আপনার প্রতি সিপ আপনার পনেরোশো টাকা করে, এখানে সিপ প্রতি পনেরোশো টাকা। তো একটা মাচার মধ্যে আপনি একজন দুজন বসতে পারেন, যেমন আমরা দুজন বসছি, ঠিক আছে, দুই সিপ নিয়ে। তো এখন এই মাচার রেজাল্ট হচ্ছে সুপার। আগেই দেখলেন আমি একটা কার্পু মাছ মোটামুটি একটা ভালো সাইজের, আমি ওজনটা বলতে পারলাম না, আপনাকে লাস্ট আমি মেপে দেখাবো, আর রেজাল্টগুলো তো দেখাবো অবশ্যই, পারে যে আপনাদেরকে এই ফুল ফুল রেজাল্টগুলো দেখাবো কী কী মাছ আমরা পেয়েছি। আর একটা তেলাপিয়া, আরেকটা তেলাপিয়া, ভাই দেখ কেমনে আসছে, দেখছেন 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 দেখছেন, আরেকটা তেলাপিয়া, বুঝছেন? শেষ বেল, শেষ মানে শেষ না, শেষ মানে আরও আছে। এই হচ্ছে ট্রাই করতেছি শেষ বেলাতে কিছু একটা মাছ ট্রাই করার জন্য, তাই আসতেছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ আজকের হিটের রেজাল্ট আমি কি মাছ পাইছি উঠাই এনে জনি। হুম, এই হচ্ছে আজকের রেজাল্ট আমার।
হাতে কাট দিবে।
হ্যাঁ, এই হচ্ছে রেজাল্ট। মুখটা খুলবি নাকি?
না না না,
হ্যাঁ, তো মোটামুটি কতটুকু ওজন হবে?
দশ কেজি পনেরো কেজির কম না।
দশ কেজি প্লাস হতে পারে না? তো এই হচ্ছে আমার রেজাল্ট। একটা মোটামুটি ছোট নেট হইলেও মোটামুটি হাফ নেটের উপর হয়ে গেছে। তো জনি, তোমারটা দেখাবে নাকি?
চলেন, আমি অল্প কিছু পাইছি।
দেখাও তো। হ্যাঁ, অল্প কিছুর মধ্যে দেখি আমি কি নেট কি পাইছো দেখি। দেখছেন, অল্প কিছু বলে, দেখছেন কি লাফাই লাফাইতেছে। ওর অনেক বিশাল বড় নেট, হ্যাঁ বিশাল বড় নেটই ওর চার ভাগের তিন ভাগ এক এক ভাগ ভরে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, চার ভাগের এক ভাগ ভরে গেছে মাশাল্লাহ। Thank you আবারও বলতেছি খাইরুল ভাই।
তেলাপিয়াটা দেয়া দেন।
হুম, তেলাপিয়াটা বিশাল বড় একটা তেলাপিয়া, মিরকা অনেক বড় বড়, হ্যাঁ তেলাপিয়া বিশাল বড়। তো নেটের ভিতরে তো অনেক কিছু দেখানো সম্ভব হচ্ছে না। যথেষ্ট পরিমাণ ট্রাই করছি আপনাদেরকে মাছের হিট দেখানোর জন্য। এটা বলতে পারবেন না আমি মাছের হিট দেখাই নাই। তো যদি আপনারা আসতে চান খাইরুল ভাইয়ের এখানে, তাহলে তো অ্যাড্রেসটা প্রথমেই বলে দিছি। তো আমরা আজকে আসছি, আজকে হচ্ছে ক তারিখ?
বিশ তারিখ।
বিশ তারিখ, বিশে ডিসেম্বর। তো আপনারা আসলে প্রতি শুক্রবারে আপনারা আসতে পারবেন এই খাইরুল ভাইয়ের পুকুরে। তো এখানে বিশাল বড় একটা পুকুর দেখতেছেন, আমরা এই মাচাটাতে বসছি। মাছ যারা শিকার করেন অবশ্যই আমার ভিডিওটাকে একটু দেখবেন, সাপোর্ট করবেন। আপনারা আমার সাথে থাকলে আমি ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো জনি, তো সবাই আমরা আল্লাহ হাফেজ বলে দিচ্ছি।
আল্লাহ হাফেজ, দোয়া করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।
আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই হলো সবগুলো মাছ আমার, এতগুলো মাছ আমার লাইফের প্রথম আমি টিকেটে কোনো মাছ, এতগুলো মাছ আমি হিট করেছি। এই হচ্ছে গ্লাস কাপ, এখনো তাজা আছে মাশাল্লাহ, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ মোটামুটি অ্যাভারেজ আমার সংগ্রহে খারাপ না, ভালো, বেস্ট একটা আমাদের আমার অ্যাচিভমেন্ট আজকের। হয়তোবা আবার কখনো নেক্সট কখনো যখন আমি আবার কোথাও যাব অবশ্যই আপনাদেরকে সেই ভিডিওগুলো আপনাদেরকে দেখানোর ট্রাই করব। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।